Notre Dame যখন আমি পড়ি তখন টেস্ট পরীক্ষায় আমার ফাইনালি পজিশন আসে এইটি ফিফথ। খুব ভালো পজিশন এমন কিছু বলবো না, বাট Notre Dame যারা টপ হান্ড্রেডে থাকে তাদেরকে একটু আলাদা চোখে দেখা হয় এই কারণে, because Notre Dame থেকে ওভারঅল প্রতি বছর বুয়েটে প্রায় তিনশোর মতো স্টুডেন্ট চান্স পায়, মেডিকেলেও প্রায় পাঁচশো ছশোর মতো চান্স পায় যতটুকু আমার মনে হয়, বাট এটা ইয়ার টু ইয়ার ভ্যারি করে। এই কারণে দেখা যায় যারা টপ হান্ড্রেডে আছে ধরে নেওয়া হয় তারা অবশ্যই বুয়েট মেডিকেলে চান্স পাবে, যেটা তারা আর কি ধরে নেয় গিভেন the statistics. But সবাই যে পায় এমন না, আমার মনে হয় না সবাই পায় I guess. আমি এই পর্যন্ত টপ হান্ড্রেডে কোনো ছেলে আছে সে চান্স পায় না, এটা আমি খুব রেয়ার দেখেছি। যেটা হয় সেটা হচ্ছে টপ হান্ড্রেডে থাকার জন্য এক্স্যাক্টলি আমি কিভাবে পড়াশোনা করেছি, কিভাবে আমার মতো একজন অ্যাভারেজ ব্রেনের স্টুডেন্ট, I know এটা শোনার পর অনেকে রাগ হচ্ছেন যে কেন আমি নিজেকে অ্যাভারেজ রাখি, but get to that very soon. কেন আমার মতো একটা অ্যাভারেজ ব্রেনের স্টুডেন্ট আসলে Notre Dame top হান্ড্রেডে কিভাবে হচ্ছে যে র্যাঙ্ক করলো সেটা নিয়ে একটা মূলত ভিডিও বানাবো। I know a lot of people will probably say যে ভাই আপনি তো এইটি ফিফথ হয়েছেন, পঁচাশিতম, ফার্স্ট সেকেন্ড থার্ড তো তাহলে আপনি কেন ভিডিও বানাচ্ছেন? Because আমার কাছে মনে হয় আমার যে পজিশনটা আসছে সেটাও আসলে অনেকে অ্যাটেইন করতে চায়, ওইটাও অ্যাটেইন করতে অনেকে ড্রিম থাকতে পারে। সো হয়তোবা যেই বাচ্চাটা এখন বর্তমানে দুইশোতম আছে বা ছিয়াশিতম আছে, সে অ্যাটলিস্ট কিভাবে পঁচাশিতম হতে পারে সেটা ভিডিও সে দেখতেই পারে। যে অলরেডি টপ টেনে আছে, যেটা কিনা হয়তো বা উঠতে গেলে চুরাশি জন মানুষ, তাদের ভিডিও না দেখলেও চলবে, বাকিরা ভিডিও দেখতে পারে because তারা অ্যাটলিস্ট হয়তো আমার কাছে আইডিয়া নিতে পারবে। Let's get started. Okay, Notre Dame আমার পজিশন এইটি ফিফথ হয়েছিল কিভাবে সেটার গল্পটা বোঝার জন্য আগে জানতে হবে Notre Dame marking system কিরকম হয়। Notre Dame সাধারণত যে কুইজটা থাকে সেই কুইজ থেকে আসলে হচ্ছে ফিফটি পার্সেন্ট মার্কস নেওয়া হয় ফার্স্ট সেমিস্টারে, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট নেওয়া হয় টার্ম পরীক্ষা থেকে। তো এই জন্য কুইজ পরীক্ষায় ভালো করাটা খুবই ইম্পর্টেন্ট। যদি এটাতে ভালো না করেন টার্মে আপনি যতই ভালো করেন কোনো লাভ হবে না। সেকেন্ড ইয়ারে আমি যতটুকু জানি এখানে মনে হয় মার্কস ডিস্ট্রিবিউশন হালকা একটু চেঞ্জ হয়, আমার এক্স্যাক্ট মনে পড়তেছে না কত করে মার্কস ডিস্ট্রিবিউশন থাকে। যারা বর্তমানে Notre Dame আছেন তারা আমাকে কমেন্টসে জানাইতে পারেন। সো তারা হচ্ছে এইভাবে জিনিসটাকে হচ্ছে মানে সিস্টেম করেন। ওভারঅল কথা হচ্ছে কুইজে ভালো করতে হয়, কুইজে ভালো করলে আপনি অটোমেটিক্যালি টার্মে ভালো করবেন। এখন what did I do, আমি কি করেছি? ফার্স্ট অফ অল Notre Dame কিছু কিছু সাবজেক্ট আছে যেখানে মার্কস বেশি ওঠে, কিছু কিছু সাবজেক্ট আছে যেখানে আপনি যতই চেষ্টা করেন মার্কস উঠবে না। যেমন ইংলিশ। আমি জানি না Notre Dame কি সমস্যা, আমি সেন্ট জোসেফ থেকে আসছি, আমি স্টিল Notre Dame English অনেক কম পাই। এবং মানে একটা টাইম পরে আমি এত বিরক্ত হয়ে গেছিলাম Notre Dame English কোয়েশ্চেনের উপরে যে আসলে আমার যাই আসে নাই এখানে কেন এরকম হচ্ছে। আমার যতটুকু মনে পড়ে খুবই অদ্ভুত অদ্ভুত হচ্ছে যে ক্লোজ টেস্ট দিয়ে রাখতো, যারা Notre Dame আছেন তারা রিলেট করতে পারবেন। ইংলিশ ফর টুডে থেকে মানে একটা টোটাল লাইন হচ্ছে যে উঠায় দেয়, উঠায় দিয়ে হচ্ছে এখান থেকে একটা ফিলিং the gap দিয়ে দেয়, এক্সাক্ট ওই ওয়ার্ড বসাইতে বলে। তো আমার কাছে এটা আসলে কোনো মেক সেন্স করে না। যখন আমার কাছে মেক সেন্স করা শুরু করে না, আমি বুঝছি যে থাকে এটাতে আমার লাভ হবে না। So I did a very good thing, যেহেতু আমি সেন্ট জোসেফে ছিলাম, আমার গ্রামার অনেক স্ট্রং ছিল। আমার সামনের যে ছেলে ছিল ও হচ্ছে যে ঠাড়া মুখস্থ আমার, তো গ্রামার পারতো না। তো আমি ওকে বলছি বন্ধু, সামনে না পিছনে ছেলে সামিন ছিল আমার মিস প্রবলেম ওর নাম, আমি বলছি, বন্ধু তো আমি তোমাকে গ্রামার সাপ্লাই দিব, তুমি আমাকে হচ্ছে যে ওই মুখস্থ যে বিদ্যা আছে এগুলো আমাকে সাপ্লাই দিও। তো এইভাবে আমাদের মধ্যে সাপ্লাই চলতো, যার মাধ্যমে আমি ইংলিশটা কিছুটা হইলে হচ্ছে যে মার্কস ঠিক রাখছি।
বাংলাতেও সেম, এটা আসলে লাকের উপর ডিপেন্ড করে যে কোন স্যার খাতা দেখতেছেন, because এক এক স্যার এক এক রকম মার্কিং করেন। আমি বলছি বাংলা ইংলিশে মার্কস উঠানো খুব একটা পসিবল না, আমি এটাতে খুব একটা প্যারাও নিই নাই, because overall আমি দেখেছি যারা ভালো স্টুডেন্ট তারাও যেটাতে খুব ভালো মার্কস পায় তা না, উঠতে গেলে ষাট সত্তর পঁচাত্তর পেয়ে বসে থাকে। তো যদি ষাট সত্তর পাই, আমি যদি ষাট পাই, খুব একটা ডিফারেন্স হবে না ইন রিয়ালিটি। হাউএভার যেটাতে হচ্ছে যে ছাক্কা মার্কস উঠানো যায় সেটা হচ্ছে ম্যাথ। তো ম্যাথে ভালো মার্কস উঠানো হচ্ছে আমার প্ল্যান ছিল, and that's what I did. আমি নটরডেমে থাকতে ভালো অ্যামাউন্ট অফ কোয়েশ্চেন মানে কুইজেই মনে হয় ম্যাথে একশোতে একশো পাইছি। একশোতে একশো যদি আপনি ম্যাথে পেয়ে যান তাহলে আপনি একটা হিউজ বুস্ট পাবেন, because ভালো স্টুডেন্ট যারা থাকে ম্যাথে মানে নটরডেমে, তারা সবাই ম্যাথের কুইজে একশোতে একশো পেয়ে যায়। দেয়ার ওয়াজ মানে পার্টিকুলার ফ্রেন্ড অফ মাইন্ড যে মনে হয় নটরডেমে প্রতিটা কুইজে একশো পাইছে, কোনোটা বাদ নাই। এরকম কিছু আতেল মাতেল আছে। এদের সাথে যখন আমি চলাফেরা শুরু করলাম, আমাকে বুঝতে হবে ম্যাথে আমাকে ভালো করতে হবে। So what did I do, আমি ম্যাথ পাগলের মতো করতাম। I still remember আমি প্রত্যেকটা ম্যাথ এসইউ আহমেদ স্যারের বইয়ে সাত থেকে আটবার করে করেছি। এবং আমাকে যদি আপনি বলতেন যে নটরডেম আপনি মানে এসইউ আহমেদ স্যারের বইয়ের নাইন পয়েন্ট সিক্স এর চৌত্রিশ নাম্বার ম্যাথ করে দেন, আপনার আমাকে কোয়েশ্চেনও বলা লাগতো না, আমি লিটারালি ম্যাথটা করে দিতে পারতাম। এখন আপনি বলতে পারেন আমি ফাপড় ছাড়তেছি, আমি আল্লাহর কসম কেটে বলতেছি এটা মিথ্যা কথা না, সত্য কথা। এবং আমি নিজে জানি এটা কেন হয়েছে, because আমি এতবার প্র্যাকটিস করছি যে আমার পুরো বইটা আমার চোখে ভাসতো। এবং এই ম্যাথ দিয়ে কিন্তু আমি বুয়েটে চান্স পেয়েছি, because আমার বুয়েটেও মনে আছে আমাদের সময় বিশটা পরীক্ষা মানে বিশটা কোয়েশ্চেন আসতো ম্যাথের, আমার উনিশটা কোয়েশ্চেন অ্যান্সার শুদ্ধ কমন পড়ছে, মানে আমার অ্যান্সার শুদ্ধ মুখস্থ ছিল। আমি ওইটা দিয়ে কিন্তু কোনো মতে পার পাইছি। সো আমি খুব শিওর এই ক্ষেত্রে যে আপনি যদি কখনো নটরডেমে ভালো প্লেস করতে চান, you have to do well in math. ম্যাথে আপনাকে একশোতে একশো টার্গেট করতেই হবে, এটা আপনার সবচেয়ে বড় জায়গা। সেকেন্ডলি ফিজিক্স। ফিজিক্সে আসলে লাক ম্যাটার করে। আমার ফিজিক্স মোটেও ভালো ছিল না, এটা আমি একদম অকপটে স্বীকার যাচ্ছি। ইনফ্যাক্ট আমার ফিজিক্সের বেসিক অনেক দুর্বলই ছিল আমি বলতে পারি। সেটার জন্য যেটা হইতো, ফিজিক্সে আমি কখনো কখনো ভালো করতাম, কখনো কখনো খারাপ করতাম। অবশ্য নটরডেমে যে ফিজিক্সের স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনটা হয়, আপনারা জানেন হয়তো বা, নটরডেমে আমার দেখা মতে সারা বাংলাদেশের মধ্যে অন্যতম কঠিন কুইজের ফিজিক্স কোয়েশ্চেনটা নটরডেমেই হয়। এবং বেশ মানে কনসেপচুয়াল কোয়েশ্চেন, কতটা কনসেপচুয়াল কোয়েশ্চেন আমি জাস্ট বলে রাখি, একবার এটা আমার ব্যাচে হয় নাই অবশ্য, একবার লিটারেলি এই কোয়েশ্চেন করা হয়েছে যে কার্ল গ্রাডিয়েন্ট ডাইভারজেন্স, যেটা আপনারা ঠিকমতো পড়েনও না, ওইটার অ্যাপ্লিকেশনের বেসিসে কোয়েশ্চেন করা হয়েছে। ওরা লিটারেলি একটা হচ্ছে যে ভেক্টর ফিল্ড না স্কেলার ফিল্ড দিছে, যে একটা বাতাসের ক্ষেত্রে হচ্ছে ভেক্টর না স্কেলার ফিল্ড, বলেছে ওই বাতাস বা মানে কি বলে বাতাসের ফিল্ডের মধ্যে কতটুকু বাতাস ঢুকছে বা বের হচ্ছে, এরকম একটা কোয়েশ্চেন, মানে যেটা আসলে কার্ল গ্রাডিয়েন্ট ডাইভারজেন্সের কাজ কি সেটা থেকে ব্যাখ্যা দিয়ে বোঝা যায়। আপনি যদি কার্ল গ্রাডিয়েন্ট ডাইভারজেন্সকে ভালোভাবে বেসিক না চিনেন, আপনি অ্যান্সারটা ম্যাথটা করতে পারবেন না। তো এই টাইপের ম্যাথ হচ্ছে যে নটরডেমে কিন্তু দিত বা এখনো দেয়, যার কারণে ফিজিক্সে আসলে সবসময় সবার ভালো মার্কস উঠবে না। বাট যদি আপনি ফিজিক্স অনেক ভালো হন, যেটা আমি ছিলাম না আনফরচুনেটলি, আপনি কিন্তু ভালো মার্কস তুলতে পারবেন। So that is a very important trick. তারপরে আসে হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে ভালো করার জন্য খুব সিম্পল প্রসেস হচ্ছে ভাইয়া, কেমিস্ট্রিতে নটরডেমের টিচাররা ওভারঅল ভালো পড়ান, একজন দুইজন বাদে, আমি নাম বলছি না।
এই একজন দুইজন বাদে আপনি যদি ওভারঅল তাদের হচ্ছে যে লেকচারটা নিতে পারেন, মনে করেন আপনার সেকশনে স্যার পড়ায় না, আপনি অন্য কারো সেকশন থেকে লেকচারটা নিয়ে নেন, নিয়ে পড়েন, তাহলে হয়ে গেল। আরেকটা ভালো ট্রিক হচ্ছে বিপ্লব স্যার এবং অ্যালান কুমার স্যারের একটা বই আছে, যেটা নটরডেমে হচ্ছে যে ডালাসগুলির লাইব্রেরিগুলোতে পাওয়া যায়। ওই বইটা কিনে নেবেন। আমি ওই বইটা পড়েই পার করছি। হাজারি স্যারের বই থেকে ওরা খুব একটা কোয়েশ্চেন ডিরেক্টলি দেয় না, বাট এই বইটা থেকে ওরা ভালোই ফলো করে। গুহ স্যার যখন ছিলেন তখন গুহ স্যারের বই থেকে অনেক কোয়েশ্চেন আসতো, বাট আমার কাছে মনে হয় ওনাদের বই থেকে কোয়েশ্চেন আপনি ভালো অ্যামাউন্ট অফ কমন পাবেন। সো ওই বইটা একটু ফলো করেন এবং টপ যে কয়েকজন টিচার আছে আপনার অন্য সেকশনের ফ্রেন্ড থেকে ওনাদের লেকচার কপিটা নিয়ে নেন, নিয়ে পরীক্ষায় আপনার স্যারের পড়াটা পড়ে ফেলবেন। নটরডেমে জেনারেলি ক্লাস অনেক ভালো হয়, ওই স্যারের পড়াটা পড়ার পর ওনার লেকচার কপিটা পড়বেন, দেখবেন দুইটা মিলে পড়ে ফেললে আপনার অলমোস্ট হচ্ছে যে কাজ ডান হয়ে গেল। এবং এটার পরে আপনার যেটা আছে সেটা হচ্ছে বায়োলজি। নটরডেমের বায়োলজি ডিপার্টমেন্ট প্রবাবলি সারা বাংলাদেশের ওয়ান অফ the best. আমি একদম সত্যি কথা বলতেছি, আমি বায়োলজি বাইরে মানে প্রাইভেট পড়ছি মাত্র দুই মাস, এছাড়া পুরোটা টাইম আমি জাস্ট হচ্ছে যে নটরডেমে আমাকে যে লেকচার দেওয়া হয়েছে কলেজে, আমি ওই লেকচার পড়ে সার্ভাইভ করছি। আমি এইচএসসি তে বায়োলজিতে নাইনটি সিক্স পাইছি এবং আমি বায়োলজি পছন্দও করি না। The only reason is তারা বায়োলজি অসাধারণ পড়াইতো। তো অসাধারণ বায়োলজি পড়ানোর কারণে বায়োলজি আমি তাদেরটা পড়ে হয়ে যেত। তো জেনারেলি যদি আপনার বায়োলজি টিচার ভালো পড়ে এবং নটরডেমে বায়োলজি ডিপার্টমেন্টে মোটামুটি most of the teachers are very amazing, আপনি তাদের ক্লাস ঠিক মতো ফলো করেন, you are good to go. এই হচ্ছে যে নটরডেমে ওভারঅল কোন কোন সাবজেক্ট আপনাকে কিভাবে ফোকাস করতে হবে। এখন আসেন স্টাডি রুটিন কেমনে সাজাবেন। So what I did is আমি আসলে দিন শেষে উইক বাই উইক প্ল্যান করতাম। অনেকে যেটা করে সেটা হচ্ছে যে প্রতিদিনের পড়া প্রতিদিন পড়ার প্ল্যান করে, এটা খুব বাজে একটা টেকনিক, because এটা হয় না। আর আমি আসলে দিন শেষে ডিবেট করে বেড়াইতাম, আমার সপ্তাহে দুই দিন এমনি মারা যেত। তো আমি যেটা করতাম সেটা হচ্ছে আমি প্রত্যেক উইকের কুইজগুলোকে টার্গেট করতাম। প্রত্যেক উইকে দুইটা কুইজ, আমি ভাই দুইটা কুইজের পড়াই পড়বো, বাকি পড়া আমি পারি না পারি আমার যায় আসে না, বাস আমি দুইটা কুইজের পরেই করে চলে যেতাম। দুইটা কুইজের পড়া পড়তাম, অ্যাপ্লাই করতাম, হয়ে যেত। তারপরের দুইটা কুইজ। তো রেগুলারিটি যদি আপনি মেনটেন করেন, প্রতিদিন ক্লাস অ্যাটেন্ড করেন এবং হচ্ছে যে কুইজগুলো আপনি যদি এইভাবে হচ্ছে যে কুইজ বাই কুইজ টার্গেট করেন, তাহলে এখানে গ্যারান্টি আপনার খুব একটা প্রবলেম হওয়ার কথা না। নটরডেমের টপ টু হান্ড্রেডে ঢোকা আসলে খুব একটা কঠিন না, যদি আপনি রেগুলার বেসিসে পড়াশোনা করেন, আপনার ব্রেন যদি মোটামুটি হচ্ছে যে ভালো থাকে। এটা আমি এই কারণে বলছি because আমি যখন সেন্ট জোসেফ থেকে নটরডেমে যাই, আমার আশেপাশে কিন্তু প্রচুর আতেল পোলাপান ছিল। মানে যেহেতু আমি সেন্ট জোসেফ থেকে গেছি, সো স্বাভাবিকভাবে আমি অত আতেল ছিলাম, আমি nerd, but I wasn't like you know that boring nerd. তো ওরা সারাদিন পড়তে পারতো, আমি এরকম ছিলাম না, আমি eventually I became that. But ওদের সাথে যে জিনিসটা আমি বুঝতে পারছি সেটা হচ্ছে ওদের সাথে যদি আমি কম্পিট করে পারি, the only reason I could is because হচ্ছে যে আমি মোটামুটি একটা প্রপার প্ল্যান এবং স্ট্র্যাটেজি ফলো করে গেছি, যেটা আপনি চাইলেও করতে পারবেন। আমার একটা ফ্রেন্ড ছিল, জাস্ট আমি ওর গল্পটা বলি তাহলে আপনার আর কি ইন্সপিরেশন লাগবে। আমার এই ফ্রেন্ডটা হচ্ছে আমার আফনান ওর নাম। So he was my debate teammate, আমরা একই সাথে হচ্ছে ইংলিশ ডিবেট করতাম। তো আফনান পরবর্তীতে সোয়াইনবার্ন ইউনিভার্সিটিতে গেছে এবং এখন লাইক প্রবাবলি এখানে অনেক টাকা কামায়, অনেক ভালো একটা ইঞ্জিনিয়ারিং ফার্মে হচ্ছে জব করে। আমি ওর সাথে অনেকদিন কথা হয় না, I should talk to him. So ওর কথা এই কারণে বলছি because ও আমার কাছে মনে আছে সেকেন্ড ইয়ারের আগে ফার্স্ট ইয়ারে ঠিক মতো সেরকম পড়াশোনা করে না, এবার সেকেন্ড ইয়ারে ওঠার পরে he became very passionate about physics and stuff. এবং তারপরে কিন্তু সেকেন্ড ইয়ারে কিন্তু একটা অসাধারণ কামব্যাক দিছে। মোস্ট প্রবাবলি ওর পজিশন ছয়শো না সাতশো আগায় গেছিল। তো এটা সম্ভব এবং নটরডেমে এই জিনিসটা হর হামেশাই হয়। তো আপনাদের প্যানিক করার কিছু নাই যে ভাইয়া আমি কেন হচ্ছে যে পারলাম না। আপনি পারবেন যদি আপনি রেগুলার বেসিসে চেষ্টা করেন। আর Notre Dame is a journey. এখানে আসলে অনেক স্টুডেন্টরাই হচ্ছে যে একটা স্টক মানে একটা সিনড্রোমে ভোগে, যে আসলে যেটা হয় যে আপনি অনেক ভালো একজন স্টুডেন্ট হঠাৎ করে যখন এই জায়গায় চলে আসছেন এবং দেখছেন এখানে সবাই ভালো, অনেকে কোপ আপ করতে পারে না, অনেকে নটরডেমকে দোষ দেয়, which is fine, সবার এক্সপিরিয়েন্স সেম হবে না। অনেকে আবার মানে এটা মনে করা যাচ্ছে আমি আসলে এত ভালো না, আমি সামহাও লাকিলি চান্স পেয়ে গেছি, এই ফিলিং গুলো আসবে। বাট ট্রাস্ট মি, এই দেড় বছরে আপনি যা শিখবেন নটরডেমের ক্লাসরুম গুলো থেকে, বাংলাদেশের অন্য কোনো কলেজে এত কোয়ালিটি লেকচার্স আদৌ হয় কিনা, ইনফ্যাক্ট অন্য কোনো অন্য অনেক কোচিং সেন্টারেও এত কোয়ালিটি লেকচার্স হয় কিনা I doubt. So যদি আপনার এই সুযোগটা থাকে, প্যানিক করেন না, চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনিও হচ্ছে যে একটা ভালো রেজাল্ট নিয়ে বের হতে পারবেন। এবং আমি আশা করি আমার যারা নটরডেমের জুনিয়র ছোট ভাই ব্রাদাররা আছে তারা এই ভিডিওর মাধ্যমে অনেক উপকৃত হবে। আমাকে কমেন্টে জানান যদি আপনার কষ্ট না লাগে যে আপনারা কে কে হচ্ছে যে ফার্স্ট ইয়ার ফাইনালে কেমন রেজাল্ট করেছেন, এবং I really hope আপনারা সেকেন্ড ইয়ারে একটা অসাধারণ কামব্যাক দিবেন। Best of luck.